জীবন সহজ নয়। জীবনে উত্থান পতন, সফলতা অসফলতা আছে। কিন্তু মনে রেখো, প্রতিটি সফল ব্যক্তির পিছনে আছে অদম্য চেষ্টা এবং কর্ম। আপনি যত বড় স্বপ্ন দেখুন না কেন, কোনো এক অজানা ভীতি আপনাকে থামাতে চাইবে। সে বলবে, তুমি পারবে না, তুমি যোগ্য নও, সময় নেই। কিন্তু মনে রেখো, এই ভয়ই তোমার আসল শত্রু। যদি থমাস এডিসন হাজারবার ব্যর্থ না হতেন, তাহলে আজও হয়তো বৈদ্যুতিক বাতির সৃষ্টি হতো না। যদি মহাত্মা গান্ধী নিজের মধ্যে সাহস খুঁজে না পেতেন, তাহলে স্বাধীন ভারতের হয়তো আরও কিছু সময় লাগতো। সাফল্যের সমীকরণ খুব সহজ। স্বপ্ন প্লাস বিশ্বাস প্লাস কঠোর পরিশ্রম ইজুকাল টু সাফল্য। কিন্তু এখানে বিশ্বাস শব্দটার গুরুত্ব সবচেয়ে বেশি, কারণ আপনি যদি বিশ্বাসই না করেন যে আপনি পারবেন, তাহলে কঠোর পরিশ্রমও অর্ধেক পথে থেমে যাবে। প্রতিদিন আয়নায় তাকিয়ে নিজেকে বলুন, আমি পারবো। এই ছোট্ট বাক্যটাই আপনার মানসিক শক্তিকে জাগিয়ে তুলবে। আপনি বলবেন সময় নেই, কিন্তু আমি বলি সময় নেই এটাই সবচেয়ে বড় মিথ্যা। দিনের 24 ঘন্টা সবার জন্য সমান। পার্থক্য হলো কেউ সময়কে বিনিয়োগ করে আর কেউ অনর্থক ব্যয়।